ঠিক আছে, খালি কালার চুজ করবেন, যার যেটা ভালো লাগে সেটা নেবেন।
ঠিক আছে,
শুধু এই মাল সেম কোয়ালিটি আর এই ব্ল্যাকটা, এই তিনটা মালের মানে সাউন্ড কোয়ালিটি সেম কোয়ালিটির ভিতরে পাবেন, এই তিনটা মালের কোয়ালিটি, ঠিক আছে। আর এগুলার আমরা বেস সম্পর্কে, এটার আমরা ফ্রিকোয়েন্সির একটা ভিডিও বানাবো, একটু সময় লাগবে। আমরা আগে নতুন প্রোডাক্ট যেগুলো আনছি রেগুলার ওই ভিডিওগুলো দিয়ে নেই, দেওয়া একটু সুন্দর দিতে হবে। আর বেস্টনগুলো অবশ্যই চায়না বেস্টন লাগাবেন, তাহলে কোয়ালিটিটা খুবই ভালোভাবে পাবেন আর কি, বেস কোয়ালিটিটা সুন্দর দেয়, আপনার হলো পানি দেয়, দিয়ে ভিডিও করে মিলিয়ন মিলিয়ন আপনার ভিউজ হয়, ঠিক আছে।
ভিতরে বালু
সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা, আপনাদের অনেক দিন ধরে বলতেছি আমাদের কিছু নতুন প্রোডাক্ট আসতেছে, নতুন প্রোডাক্ট আসতেছে। এই যে দেখেন আমাদের সাব অফারগুলো আগের থেকে একটু পেপারগুলো একটু ভালো করে করাইছি, আর প্রত্যেকটা পেপারের ভিতরে দেখেন সিলি করা দেখেন। আর এই একটা পেপার আছে সিলি ছাড়া, এটা আবার আপনি যারা এই রাবারের পছন্দ করে তাদের জন্য এই মালটা আনছি, এটা হলো রাবারের। অনেক আছে ভাই আপনার কাগজের ফোমের বেস পছন্দ করে না, রাবার বেস পছন্দ করে, তার কারণে রাবার বেসও আনাইছি। আপনি যার যেটা লাগে এই চারটা আইটেম এখন অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। আপনারা এগুলা সম্পর্কে বিস্তারিত আপনাদের বলবো। আর চারটা কি আরেকটা আইটেম আছে, পাঁচটা আইটেম আছে টোটালে। আপনাদের এই আইটেমটা দেখানো হয়নি, এটা আপনার দিয়ে দিই সাথে, আপনারা দেখেন। এই ডাবল ম্যাগনেটের এই মালটাও আছে, এটা আগের মালই, এই আগের মাল, এই মালটা বেশি নাই, হাতে খুবই কম আছে। এই মালটা খালি দুইটা মাল আছে, ওই যে বুশম্যানের বাস্কেট, এই মালটাও নিতে পারেন, ঠিক আছে। আপনাদের বিস্তারিত বলবো এই মালগুলার সম্পর্কে। আর এই মালগুলো, এই চারটা মালের প্রাইস ভাই সেম প্রাইস, যার যেটা পছন্দ নিতে পারেন। কেউ ব্ল্যাক কালার, কেউ গ্রিন কালার, কেউ রেড কালার, কেউ হোয়াইট কালার, আপনার যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আমরা বুঝতে পারবো কোনটা আপনারা চাইতেছেন আর কোনটা নিতে চাইতেছেন। আর এগুলা বিস্তারিত বলবো, এগুলা কোন সেটটা বাজালে ভালো বাজবে, কোনটা দিয়ে কিরকম কি আসে বিষয়, আমি সবগুলোই বলবো। আর সবার আগে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেন সাবস্ক্রাইব করে রাখলে ভাই আমরা আরো নতুন নতুন ভিডিও পাবেন। আর ভাই দুই দিন ভিডিও ছাড়তে পারি নাই কেন, আমাদের মালের প্রোডাক্টের খুবই আমরা প্রোডাক্ট দেখেন, আমাদের দোকান দেখে বুঝতে পারতেছেন, দোকানের আপনার কোয়ালিটি দেখেন, দুনিয়ার স্পিকারের মানে জগতে আমরা যেগুলো আমাদের হাতের সামনে পাই, যেগুলো আমরা ইনপুটারের কাছে ভালো ভালো ইনপুটার যারা নিজেরা ইনপুট করে, কিন্তু পাশাপাশি যদি কারো কাছ থেকে নতুন কিছু প্রোডাক্ট পাই আমরা সেটাও আনি, ঠিক আছে ভাই। আমাদের কাছে নর্মাল হেভি সব ধরনের মাল আছে, বাংলা, চায়না, ইন্ডিয়ান সব ধরনের মালই রাখার চেষ্টা করি। কেন আপনারা অনেক কাস্টমার অনেকে কম দামি পছন্দ করেন, অনেকে বেশি দামি পছন্দ করেন, যার যেরকম কোয়ালিটি ভাই। আমরা শুধু কাস্টমারের মনের জিনিসটা বুঝতে চাইছি। অনেকে খালি মানে ভাই ফাপড় মারে, গপ ছাড়, মানে অনেকে বড় বড় কথা বলে যায় আমরা বাংলা মাল বেচি না, কিংবা ওনারাই আমাকে কমেন্ট করে যে আপনি বাংলা মাল বেচেন আবার ভালো মালও বেচেন। আমি ভাই এই কমেন্টের ইয়া থাকি না কেন ভাই, আমাদের কিছু কিছু এলাকায় কিছু কিছু গ্রামে আমার দেখে মানে এরকম কিছু গ্রামে ভাই মাল অর্ডার করে ভাই, মানে মানে যেই গ্রামের আমি নামই শুনি নাই জীবনে, এইসব গ্রামে থেকে কিছু কিছু মাল অর্ডার করে ভাই।
অনেক ওই যে ওই সব জায়গার ভিতরে অনেক গরিব মানুষও থাকে, অনেকেই বলে যে ভাই একটু কম প্রাইসের ভিতরে সাব অফার দেন, একটু কম প্রাইসের ভিতরে, তার কারণে ওই ধরনের মালও রাখতে হয়। আমরা এই আজকে হেভিটা নিয়ে আলাপ করতেছি, কিন্তু আমরা নেক্সট ভিডিওতে আমরা চেষ্টা করব আমরা আরো কিছু কম দামে কিছু প্রোডাক্ট করার জন্য, যাতে মানুষে নিতে পারে, ব্যবহার করতে পারে। ভাই আমরা যারা একটু হাই লেভেল আছি তারাও ব্যবহার করতে চাই, যারা মিডিয়াম পর্যায়ে আছে তারাও ব্যবহার করতে চায়, আবার যারা আমরা এই নর্মাল পজিশনে আছি, অনেকে আছে মনে করেন বেতনে পায় 5,000 4,000 টাকা, তার পক্ষে কি একটা স্পিকার 4,000 5,000 টাকা কেনা সম্ভব ভাই? এই জন্য ভাই কেউ মানে মাইন্ডে নেবেন না কোনো ব্যাপারে, আমরা সব ধরনের স্পিকারে বেচবো আর সব ধরনের স্পিকার রাখার চেষ্টা করবো ভাই। আমাদের কাজ হলো আপনার সবার মন মানসিকতা বুঝে আমরা কিছু প্রোডাক্ট দিব। যার যে ভিডিওটা ভালো লাগে সেটাই দেখবেন, সমস্যা নেই। আর যার যেটা ভালো না লাগবে কিন্তু বাজে কমেন্ট করবেন না, কিন্তু আপনারা বুঝতে চেষ্টা করেন, ভালো খারাপ সবকিছু রাখতে হয় ভাই, ঠিক আছে ভাই? সবাই ভিডিওটা লক্ষ্য করেন। এই মালটা হলো আমাদের ফুল লেয়ারের কয়েল দিয়ে করা, ঠিক আছে? ফুল লেয়ারের কয়েল দিয়ে করা। আপনি দেখেন ফোমটা অনেক মোটা, আগের চেয়ে আমরা ফোমগুলো অনেক মোটা করে করাইছি, ঠিক আছে? আর এগুলার আমরা বেস সম্পর্কে এটার আমরা ফ্রিকোয়েন্সির একটা ভিডিও বানাবো, একটু সময় লাগবে। আমরা আগে নতুন প্রোডাক্ট যেগুলো আনছি রেগুলার ওই ভিডিওগুলো দিয়ে নেই, দেওয়ার পর আমরা পরে আবার এটা এই ফ্রিকোয়েন্সি চেকের ভিডিও বানাবো, দেখতে পারবেন, ঠিক আছে? এই মালটা আপনার কোয়ালিটিটা খুবই ভালো, আর এটা কয়েলটা ভাই একদম অরিজিনাল চাইনিজ কয়েল, সব ম্যাগনেট চাইনিজ। আপনার এই আপনার স্পিকারের যে পেপারগুলো সবগুলা এই পেপারগুলো আসে ইন্ডিয়া থেকে ভাই। আমি যেটা সত্যি রিয়েল আমি সেটাই বলতেছি, কিন্তু ভাই আমরা চায়না স্পিকারের সাথে এলজি, চায়না এলজির সাথে কম্পেয়ার করছি, এই স্পিকারগুলো এলজি থেকে খুবই ভালো বাজে ভাই। না বাজালে বুঝবেন না, এলজি আর এটা বাজালে বুঝতে পারবেন। এলজি তো আমরা 1500 করে বিক্রি করি, এলজিও ভালো, কিন্তু এলজির থেকে ভালো বেস চাইলে, লো ফ্রিকোয়েন্সিটা বেশি চাইলে আপনার এই মালগুলা নিতে হবে। কেন এই মালগুলা ভাই খুবই ভালো বাজে, আপনি এই মালগুলা নিতে পারেন। এই মালগুলা আমরা বর্তমান প্রাইস আমরা দিচ্ছি হলো 2100 টাকা করে, ঠিক আছে? 2100 টাকা হলে আপনারা এই মালগুলা নিতে পারবেন আমার থেকে, খুবই কম প্রাইসের ভিতরে ভাই এই মালগুলা নিতে পারেন। আর এটা প্রত্যেকটা রেটে, এই চারোটা রেটে আপনি 2100 করে, খালি এটার রেট আপনার 3500 টাকা। এটা আপনারা এখন যারা নেবেন, আমাদের কাছে আর মাল বেশি নেই, আমরা মোটামুটি যে কটা মাল বেচছি কিছু না কিছু লাভ হয়েছে, তার কারণে এবার এই দুইটা মাল আছে, দুইটা মাল যে নেবেন আপনারা 100 করে কম দিতে পারবেন, এটা 3400 করে রাখা যাবে, ঠিক আছে? তারপরে দেখেন এটার সম্পর্কে একটু ধারণা দিই। আপনি এই মালটা আর এই মালটার কালার সেমই, ঠিক আছে? মানে কালার ব্যতিক্রম, মানে কালারটা এটা গ্রিন কালারের, যার যে কালারটা পছন্দ, কিন্তু মাল ভাই একই কোয়ালিটিরই, সবকিছু একই, কয়েল টয়েল সবকিছু একই, একই বাজবে। এই মালটাও নিতে পারেন, ঠিক আছে? এটাও এটা সেম কোয়ালিটি। আর এই ব্ল্যাকটা, এই তিনটা মালের মানে সাউন্ড কোয়ালিটি সেম কোয়ালিটির ভিতরে পাবেন, এই তিনটা মালের কোয়ালিটি, ঠিক আছে? খালি কালার চুজ করবেন, যার যেটা ভালো লাগে সেটা নেবেন। শুধু এই মালটা হলো রাবারের, যারা রাবারের পছন্দ করেন এটারও খুবই ভালো। যারা রাবারের পছন্দ করেন এটা শুধু মনে করেন এটার ভিতরে আমি ইচ্ছা করলে পানি দিয়েও চালাতে পারবো, উপরে যদি পানি দিয়েও ভিজ মারে, বৃষ্টি মিষ্টিতে ভিজলো, মানে এই মালটা কোনো সমস্যা হবে না, এটাই হলো আর কি এই মালের সুবিধা। আর অনেকেই আপনারা খেয়াল করেন, অনেক ভিডিও দেখছি মিলিয়ন মিলিয়ন আপনারা ভিউজ হয়ে যায়। এই যে এই ধরনের পেপারের টাইপের স্পিকারের ভিতরে বালু দেয়, আপনার হলো পানি দেয়, দিয়ে ভিডিও করে, মিলিয়ন মিলিয়ন আপনার ভিউজ হয়, ঠিক আছে?
আমরা তো আর ওইরকম দরকার নাই ভাই, এটাতে ইচ্ছা করলে আমি পানি দিয়ে ভিডিও করতে পারবো। এই মালগুলাই আপনারা এটি নিতে পারেন, এই মালগুলো খুবই ভালো হবে ভাই, এই মালগুলো আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে। এই মালগুলো খুবই ভালো হবে, এগুলা সব প্রাইজেই আপনি 2100 করে রাখা যাবে। আপনারা যারা নিয়ে আপনারা বেশি নেবেন, আর ঠিক আছে, আর খুচরা নিলেও আমরা চেষ্টা করবো একটু কমিয়ে রাখার, নিতে পারেন। আর এই মালটা তো বললামই, এই মালটা ডাবল ম্যাগনেটের বুশম্যানের বাস্কেট দিয়ে এটা নিতে পারেন। আর বিশেষ করে আপনারা এই মালগুলো অনেক কি দিয়ে চালাবেন, অনেকে এই সম্পর্কে বুঝলেন, ভালো বাজবে, কিন্তু এটা কি দিয়ে চালাবেন? এটা চালাইতে হলে আপনি নিম্নতম, আপনার আমরা একদম নিম্নতম বাজেট করি, যেমন যাদের একটু কম বাজেট তারা আপনার M21 নিতে পারেন, কিন্তু ওটাতে অত ভালো বাজবে না, কিন্তু মোটামুটি বাজবে। আর তারপর আছে TB21, TB21 দিয়ে এটা মোটামুটি অনেক ভালো বাজবে যদি পাওয়ার সাপ্লাইটা আপনারা ভালো দিতে পারেন। আর মোটামুটি যদি আপনারা যারা নিয়ে আপনার এই 10 স্টার সেট ইউজ করবেন, আপনি 4 10 স্টার ইউজ করতে পারেন, কিংবা দুই 10 স্টার, দুই 10 স্টার হলেও ভালো, 4 10 স্টার হলে ভালো, কিন্তু অ্যাডাপ্টারগুলো একটু ভালো কোয়ালিটি দিতে হবে, কোয়ালিটিটা একটু সুন্দর দিতে হবে। আর বেস্টনগুলো অবশ্যই চায়না বেস্টন লাগাবেন, তাহলে কোয়ালিটিটা খুবই ভালোভাবে পাবেন আর কি, বেস কোয়ালিটিটা সুন্দর পাবেন, ঠিক আছে। আপনার এইভাবে আপনারা সেটিং করলে অনেক ভালো বাজবে। আর আপনারা নেক্সট ভিডিওতে আমাদের আরও কিছু স্পিকার, আমাদের অনেক পরিমাণ ইউজ পরিমাণ স্পিকার আসছে, আপনারা এই ভিডিওগুলো পাবেন, স্পিকারের ভিডিও পাবেন, আমাদের কিছু নেটের ভিডিও পাবেন, আমাদের স্পিকারের জালি আছে কিছু কিছু একদম অরিজিনাল চায়না, আপনার ডায়াল বক্সের যেগুলো জালিগুলো, এগুলো নিয়েও ভিডিও বানাবো, সামনে পাবেন, সমস্যা নাই। আপনারা ভাই দেখতে থাকেন, আমাদের পাশে থাকবেন। Bhai Bhai Electronics আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে। মাঝে মাঝে হয়তো দুই একদিন ভিডিও দিতে পারি না, এই জন্য রাগ করবেন না, মনে করবেন যে ভাই আপনি আমি একাই কাজ করি, একাই সব কিছু করি, তো ভাই এই জন্য একটু ঝামেলা হয়ে যায় মাঝে মধ্যে। আর আমরা ভাই ভিডিও রেগুলার করে রেগুলারই ছাড়ার চেষ্টা করি ভাই। আপনারা সবাই পাশে থাকবেন, আমাদের পছন্দ করলে আমরা চেষ্টা করবো আরও কিছু ভালো আনার জন্য, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।